आगे की तरफ चल के आए, वो एंगल कट करने की कोशिश थी उनकी तरफ से, बाहरी किनारा और जो कवर लाइन का फील्डर वो काफी फाइन रखा था, अच्छी कप्तानी भी।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমাদের রাতে রান্না বান্না কি হচ্ছে আজকে বা হয়েছে।
पहला विकेट भी इसमें सफलता। अब्दुल समद की शानदार इनिंग, सत्ताईस बनाए एक सौ सड़सठ के साथ।
দেখো বেগুন পুড়িয়েছি, তো বেগুন পোড়া আছে, কাঁচা পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, সর্ষে তেল আছে, এটা মাখবো। এটা আছে মানকচুর তরকারি, নিরামিষভাবে রান্না করেছি, এটা মানকচু আছে। আর এটা আছে ডিমের অমলেট করে ডিমের ডালনা বানিয়েছি। দেখো
आवेश खान अब स्ट्राइक पे और शॉर्ट डिलीवरी वाइड है और यहाँ पर एक और रन भी मिल जाएगा।
ভাতটা খেতে বসো।
स्ट्राइक भी रुकी हुई है, उसके साथ साथ ये वाइड डिलीवरी। मुझे एक समय तो ऐसा लग रहा था कि डिलीवरी और काफी ज्यादा कंटैक्ट थे, तो कैसे जा सकता है, पर ये वो खेले यहाँ पर एक बॉल।
এ শোনাই,
और यहाँ पर देखेंगे कि क्या वो गेंद रिफर किया जाएगा। आगे वहां पर खड़े थे शारद, आगे से वो स्ट्राइक पर आए और जब प्रयास भी हुआ डायरेक्ट हिट कर पहुंच गए थे आगे। अभी भी वो जो आप राजेश कह रहे हैं एक सौ अस्सी का है, अभी रिव्यू के लिए तो गए, काफी क्लोज कॉल।
হুম, বেগুন পোড়াটা মেখে নেবো। আমি কাউকে ভাতটা রাখবো না,
ज्यादा हिले नहीं थे आवेश खान, तो जो लाइन है वो बरकरार रहेगी, उसे हिलाने की जरूरत नहीं।
ভাত নিয়ে নিয়ে খাবি, পারবো না ভাত দিতে আমি। ভোর তিনটের সময় উঠতে কেমন লাগে টের পাস না আর কি, ঠিক আছে তো? যে ওঠে সে টের পায়। আমার প্রতিদিনের ডিউটি এটা, ভোর তিনটের সময় উঠে রান্না বান্না সব গুছাতে হয় আমার।
तो वाइट वाइट लाइन भी बहुत इंटरेस्टिंग है।
দেখো বন্ধু, বেগুনটা মাখ মেখে নিলাম, তোমরা চলে এসো খাবে।
लाइन है वहां पर मार्कर है कि मार्कर कहाँ पे खड़ा हुआ है, और उस हिसाब से वो जो मार्कर लाइन है, जो ब्लू लाइन है, वो शिफ्ट हो जाती है। सही निर्णय
নুনটা যে ভেজেছি আর ভরতে পারে টাইম পাইনি নুনটা, আর ঘি শিশিটা এখানটাই রয়েছে।
काफी बेहतर लेकिन उसके साथ बॉल भी किफायती गेंदबाजी की। बेहतर हो सकता था वहां पर, शार्दुल ने ये रियलाइज किया कि कि वो ज्यादा इच्छुक है बड़े शॉट खेलने के, तो क्या अंतिम गेंद के ऊपर वो मैक्सिमाइज करने की कोशिश रहेगी उनकी।
দাদাভাই তো খেতে বসেছে।
मिड ऑफ का फील्डर है, उसको पीछे धकेला है और अब
তোমার দাদাভাই কচু তরকারি খায় না, ও খাবে না কচু তরকারি, তাও বলবো
কে বাবা খায় না?
প্রেশার প্রেশার করে
আর বাবা তো রান্না করবে।
একটু টিভির মধ্যে ঢোকো তো তুমি।
তাই এটা বন্ধ করছো, এটা বন্ধ করছো।
হুম।
আবার তো মনে করে একটু পরে চালাস দিন যে
আবার উঠবো বলো, খাওয়ার খাওয়ার সময় আবার উঠবো, তাই না?
বস।
হ্যাঁ, আবার খাওয়ার সময় উঠবো বলো, তাহলে।
দেখো ছেলেরাও কোথাও বসে আছে, ওই দেখো
হ্যাঁ,
সব খেলার পাগল।
আবার খাওয়ার সময় উঠবো না।
বাবা ভাত খাবে তো, ভাত
ব্যাস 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 ব্যাস।
এই এই সুবিধার জন্য
ভালো করে পান্তা ভাত খাবি?
বল।
ইয়ে শুরু না
নিতে পারে না এখন সময়।
এরপর পান্তা ভাতই করবো, ডালের বড়া বানাবো, মুসুর ডালের বড়া, আলু ভাজা, কাঁচা কাঁচা পোস্ত বাটা।
কালকেই কর, তা কালকেই করো।
পান্তা ভাতটা খাওয়া ভালো, বাবার পক্ষে, বাবা পক্ষে অসম্ভব, বাবা খেতে পারে না পান্তা ভাত,
আমার বাবা করতে পারে
গলা বুক জ্বলে।
হুম,
ভালো হলে বন্ধু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে,
বাবা কাছে বাবা কাছে
সাবস্ক্রাইবটা করো।
এই যে রে ওই সময়
নে বাবা, নে বাবা, বস বস।
সময়
পুরো হয়নি।
পাঁচ মিনিট আছে
দাও দাও তরকারি দাও। গলায় লাগবে না তো? মানুষ প্রচুর তুমি প্রচুর।
ঠিক আছে, রাখি তবে। তো ভালো থেকো সবাই, সাবধানে থেকো, সুস্থ থেকো সবাই। টাটা বন্ধুরা, রাখছি, শুভরাত্রি।
আর কাকা কি?